Morning, welcome my back to channel Purabi Daily ভ্লগে। তো আমার চান টান আজকে হয়ে গেছে, তো এখন বাজে নটা, নটা হবে। আজকে রবিবার, ছুটির বার, শরীরটা আগের থেকে একটু বেটার। তো আমার সকালে টিফিন হয়ে গেছে, জলখাবার হয়ে গেছে। তো আজকে যেহেতু একটু রোদ উঠেছে, তো সেই জন্য ভাবলাম একটু জামা কাপড়গুলো এই দুটো একটা কেচে নিই। তো দুটো একটা ছেলেদেরই জামা চামা ছিল, বেশি ছিল না, তো কেচে নিয়েছি। কেচে নেবার পর আমার চান টান করে এসেছে। এখন বিছানাটা তোলা হয়নি, বিছানাটা তুলবো। ওকে টিফিন করে দিয়েছি, ও টিফিন নিয়ে দোকানে চলে গেছে। বড় ছেলে তো বললাম সকালবেলা কলেজ থাকে, রবি এই কলেজ থাকে না, পড়া থাকে রবিবার, তো পড়তে গেছে। আমার এখন বিছানাটা বিছানা কিছু তোলা হয়নি, তো আমি ভাবলাম যে আগের কাজ আগে করে নিই, তারপর বিছানা বিছানা তুলবো। আর তাহলে সকালবেলা আমি তো পিএইচ কলেজে জলটা আসে, তো সেই জলটা একটু গরম গরম থাকে। তাহলে ঠিক আছে, যে জলটা এসে সেই জলটা একটু চানটা করে নিই, তো তারপর বাড়ির কাজ তো করতেই থাকবো। এই রোদটা উঠেছে, তো এখনও রান্নার ডিসিশান নিইনি কী হবে না হবে। উনি আবার বর মশাই আবার একটা মোচা নিয়ে এসেছে, বলে যে আজকে একটু মোচার তরকারি করো, রবিবার। আজকে আর মাছ মাংস খাবো না বা ডিম কিছু হবে না, কালকে ডিম ভাজা হয়েছিল, আজ আর ভালো লাগছে না। তো শরীরটা তো এই আস্তে আস্তে একটু সারছে, তো দেখা যাক। তো ততক্ষণ আমি ওকে সানস্ক্রিনটা মেখে নিই। আর হ্যাঁ, ম্যাক্সকে খাইয়ে দিয়ে ম্যাক্সকে খাইয়ে দেওয়া হয়েছে, বাইরে বসে আছে সে। তখন সানস্ক্রিনটা মেখে নিই। তো সানস্ক্রিনটা মেখে নিয়ে <clears throat> শীতটা ফাঁকা আছে, সিঁদুরটা পরে নিই। ওহ, কদিন ধরে যা কষ্ট হচ্ছিল, সে মানে কাল রাত্রিবেলা পর্যন্ত আমি কাশতে কাশতে পুরো বমি করে নেবার অবস্থা। কালকে চান করিনি, শুধু গা ধুয়েছিলাম, কারণ আজকে চান করতেই হবে। আবার সামনে পুজো আছে আজকে, ভাবলাম ঘরদোরগুলো ঝাড়বো, কিন্তু শরীরের যা কন্ডিশান, ঘরদোরগুলো ঝাড়লে আরও কাশি শুরু হয়ে যাবে। এই কাশতে কাশতেই ওই ধুলোগুলো সব নাক দিয়ে ঢুকবে, দিয়ে আরও কাশি শুরু হয়ে যাবে। তো সেই জন্য আজকে ঝাড়লাম না। জিডেক্স সিরাপটা খেতে হবে, একটু বাদে খেয়ে নেবো। দেখা যাক রান্না বান্না কিছু অনেক চিরুনিটাও তো রাখলাম। सजाऊंगा लुट करके तेरे बदन के डाली को, लाऊंगा मैं उस तरह।
হুম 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 রিলিক্স ভুলে গেছি, কিছু করার নেই। কালকে গপুকে কানে একটু ওর ইন মানে কি একটু ইনফেকশানের মতো হয়েছিল, তো কেউ ওষুধ দিতে গিয়ে আমাদের জীবন বেরিয়ে গেছে। বড় ছেলে লাস্টে ওর মুখটাকে টিপে ধরলো, আর আমি কানের পেছনে যে পাতাটা, কানে যে ইয়েটা থাকে, ওর তো ল্যাবড়া ওর কানগুলো তো ঝুলেছিল, তো কানের পর্দাটাকে সরিয়ে দিয়ে টপ করে দিয়েছে। আর একটা আরেকটা জিনিস তোমাদের আজকে শেয়ার করার আছে। আমাদের যে বাড়িতে কাজ করে সে কতগুলো ওই ইয়ে দানা এনেছিল গো, ঝিঙে দানা এনেছিল। তো সেই গরমও করছে, তো ঝিঙে দানা এনেছে, সেই ঝিঙে দানাগুলো বসানো হয়েছিল। আজকে দেখছি তিনটে ঝিঙে হয়েছে, তো তোমাদের সেটা দেখাবো। এমনিই জাস্ট বসিয়ে দেওয়া হয়েছিল। ঠিক আছে চলো আমি বিছানাটা তুলে নিই। ব্যাগগুলোকে তোলা হয়নি আলমারিতে, তুলতে হবে। এরকম করেই দিই, দেখা যাবে। হ্যাঁ, ওয়ারগুলোকে সব ফেলেছে, ওর মোবাইলের চার্জার। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। सजूंगा लुट करके तेरे তোমাদের সঙ্গে সিরাপটা এখনও খাওয়া হয়নি সকাল থেকে, সিরাপটা খেয়ে নিই বরঞ্চ। ভালোই কাশিটা হচ্ছে, সকালবেলা একবার খেয়েছি। দশ করে কি তেতো সিরাপটা, খেতে পারি না। হুম, তোমরা ভাববে আমি নাকামো করছি, না আমি সত্যি সিরাপ খেতে পারিনি, সিরাপ খেতে তেতো তেতো লাগে, কিন্তু সিরাপটা খাবার পর গলাটা ঠান্ডা হয়ে যায়।
তো একটা গান গাই, হ্যাঁ শোনো, নাকের সুরেই হোক, শোনো গান গাইছি, হ্যাঁ। आओ ना गले लगाओ ना, बुझा दिल जाओ ना, ओ जाने जा, देखो सीने में कैसी हलचल मची है, ओ साजना प प प देखो सीने में कैसी हलचल मची है, ओ साजना। এখন জানো এই ওয়েদারে দুঃখের বিষয় হচ্ছে আমার মা শনিবার দিন আসবে বলেছিল। আমার মায়েরা কাপড় সাধারণত আর একটা বালিশ কোথায় গেল? এই পাঁচ বালিশের ওয়ারটা আপনি দিয়ে দিয়েছেন, নিয়ে নেবো? আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটা আমাদের ওই ওই যে বালিশটা ও ফাটিয়ে দিয়েছে ম্যাক্স, ওইটাতে তাহলে ওইটা পরিয়ে দিচ্ছি। <laughs> ঠিক আছে। তো আমার মা সাধারণত জামা কাপড় কিনে দেয় না, মানে কাপড় কিনে আনে না, কারণ আমার পছন্দ হয় না, আমি আমার নিজের পছন্দ মতো কিনি। এই ব্যাগটাকে আলমারিতে ঢুকিয়ে রাখতে হবে, বড্ড ছোটোটা, এই ব্যাগটা নিয়ে এখান ওখান পালিয়ে যাচ্ছে। চুলটাকে খুলে দিই, নাহলে শুকোবে না। চুলটাকে খুলে দিই, নাহলে এই যে ওয়েদার চুল শুকোবে না। আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমার সামনে পেয়েও খুঁজে বেড়াই চোরাগুলি। আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমার সামনে পেয়েও খুঁজে বেড়াই চোরাগুলি। আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও চেয়ে বেড়াই মনের। চলো, তো আমি তখন কি কথা বলছিলাম, হঠাৎ করে ছোটোটাই দোকান দোকান থেকে দেবো কুকুরটার জন্য একটু মাংস নিয়ে এলো, তো ওকে পেঁপে দিয়ে দিয়ে একটু স্টু করে দেবো। আর আমাদের সবজিওয়ালা যাবে, সবজিওয়ালার কাছ থেকে সবজি নেবো।
তো আমার মায়েরা যা কাপড় দেয় সে ঠিক মতো ছেলেদের মাপে কুলোয় না, তো সেই জন্য আমি বলেছি তুমি টাকা দিয়ে দেবে, আমরা টাকা এখানে কিনে নিই। আমিও টাকা দিয়ে দিই, ওরা ওদের মতো কিনে নেয়। সেই জন্য মা শনিবার আসবে বলছিলো, আসতে পারলো না ওয়েদারের জন্য, এবার আবার একটা সপ্তাহ পেছিয়ে গেল। তো সেই জন্য আমাদের এখনও কিছুই কেনাকাটি হয়নি, কবে হবে তাও জানি না, আদৌ হবে কি না সেটাই জানি না। পুরোনো কাপড় পরেই মনে হয় ঘুরতে হবে। এখন জোকিং করছি, কিছু না কিছু তো একটা হয়ই। তো দেখা যাক কী হয়। পাশ বালিশের ওয়ারটা কি চাপ ছোটো হয়েছে মনে হয়, তো পরে পড়াবো, টাইম নেই, ভাতটা আগে বসিয়ে আছি, নাহলে ওর ম্যাক্সের খেতে দেরি হয়ে যাবে। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। ঠিক আছে। आओ ना गले लगाओ ना, बुझा दिल जाओ ना, ओ जाने जा। अरे देख कि बस सीने में कैसी हलचल मची है, ओ साजना। पर पा पा देखो सीने में कैसी हलचल मची है, ओ साजना। ঠিক আছে, চলো টাটা। সেগুলো হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করা হয়ে গেল। তো এবার আমি রান্না করে নিই, কী রান্না করবো না করবো পরে সেটা নেক্সট ভ্লগে দেবো। টাটা। আজকে শরীরটা ভালো আছে, বেশ ভালোই লাগছে, তো সেই জন্য তোমাদের আর একটা গান শোনা দেখা গান শোনাচ্ছি গান শোনাচ্ছি মানে আমার ভালো লাগে গান গাইতে, তো সেই জন্য গান গাইছি। जब किसी की तरफ दिल झुकने लगे, बात आकर जुबा तक रुकने लगे, आँखों आँखों में इकरार होने लगे, बोल दो तुम्हें प्यार होने लगे, होने लगे, होने लगे। जब किसी की तरफ दिल झुकने लगे, बात आकर जुबा तक रुकने लगे, बोल दो तुम्हें তো চলো, আমি কী রান্না করবো না করবো সেটা নেক্সট ভ্লগে দেবো। তো এখনকার জন্য টাটা।